উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা প্রতি একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রভাব একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষ কর্তৃপক্ষের প্রভাব আমার উপর বেশি থাকে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন

অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাইদ হয় অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইনি তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে সাইয়েদুল হাদিস রাহমাতুল্লাহি আলাইহি বলতেন যে কথাগুলোকে প্রশংসা সুলভ প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমা দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়া কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাহ আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলো باذن আমরা আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসেবে আমরা কবুল করি এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতিপটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থন করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারাবরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারাবরণ কারা নির্যাতন তো বলব যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বরণ আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এই পথে এই পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে

শহীদ পারিয়ার বীর শহীদ যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে তাদের সেই হয়েছে আমার ভাই বলেন বাংলায় না বলতে দুঃখিত দুঃখিত যদি বলতে না আছেন আপনাদের প্রিয় ভাষা ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না শাহাদাতের শহীদের রক্তের সঙ্গে গদ্দরি করার মতো সেই বেঈমান তার মতো সাজন না কাজেই যে কথা বলতেছিলাম যেগুলো কারা বড় না আমাদের কারণ নির্যাতন তো অনেক পরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন আমিন প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামের অনুসারী নবী ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী লা তাসলি আলাইকুম আল ইয়ম গতকালকেও আমি বলেছি আজো বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করা প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো তিননা মাযালিকা মিন্নি আমিনাশ শাইতান শয়তানের প্ররোচনায় কখনো হয় আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রসে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই তাহলে এই হিসাবে আমি প্রতিশোধের শব্দ শব্দকে প্রত্যাখ্যান করব কারণ অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ

এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ করি আমরা তাদেরকে আদর্শের সোনালি পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব

যে যেরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন রাস্তা না দাঁড়ে রে মা গমে পেয়েছে না দাঁড়ে মা হেয়েছে না দাঁড়ে মে গমে হেয়েছে না দাঁড়ে এইরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে গামে অনেক কিছু টাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের কাছে তেল মারানো দরকার আজ এখানে মাদ্রাসা কাউকে ইনশাল্লাহ সাইকুল অফিসের সন্তান মাহমুদুল হক সাহেব যদি

ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মোহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ মুকবির অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল আমাকে যাদের তত্ত্বাবধানে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমি দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনোদিন অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করবো যে কোনোভাবে করতে আমি করবো তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয় রক্তকরনির কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক महाসুষয়বগে সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমার তরেজন আল্লাহ পাক সেই ভুলটাকে অনুভুতি দান করেন সেটা হলো যখন এদেশী মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয় যখন বিতর্ক তখন আপনার সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত নম্বর অপরাধ কত নম্বর অন্যায় কত বড় গুণা সেই মাছটা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গা আপনার সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা

এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দশর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহু লাকুম আল্লাহ আপনাদেরকে maaf করুন আপনি যদি বুঝে শুনে করে থাকেন আকাফু আলাইকুম শিরক ঠিক আকাফু আলাইকুম শিরক ঠিক না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেম রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিলম্ব হলে আপনার কথা বলেন বিলম্ব হলে কথা বলেন ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা দিয়েছে বিশাইদুলের মতো মুফতি আমিনের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায় জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামের কাঠ গড়ে দাঁড়া গেছিল এবার তারা আমাদের মুরুবিদ্যালয়কে কারো গায়ে স্পর্শ করে নাই শুরুই করছেন আমাদের লক থেকে যে এদের হাত পাগুলি সব ভাইয়া দাও তাইলে এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো কি করবে এই পলিসি নিছেন কাজেই যেটা করেছেন সেটা হলো আবারও বলছি

পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোন পার্থক্য করি নাই আমি এই কথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা কলিল ইব্রাহিম আলাইহিস সালামের হয় তো সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখিয়ে দিয়ে গেছেন ঠিক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন বাইতুল্লাহ থেকে যেই মূর্তিগুলো বের করেছিলেন যেই ভাস্কর্যগুলো বের করেছিলেন তার মধ্যে তো একটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি কি বলেছিলেন কাতালাহুমুল্লাহ আল্লাহ পাক এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুক তারা খলিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানাইলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনার মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলী সালাতামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা সবাই জানে কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না নমরুদ ইব্রাহিম আলী ইসলাম যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না জোনাকি কি করেছে আগুনে নিক্ষেপ করে স্যার খলিল ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কুরবানি করতে যায় তার নিজের জীবনের দাম তার কাছে আর তার কি মারবে আর কি চালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজ তার করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নি কুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন নাই উলঙ্গ করেছিল

সিনটাই মামলা আছে পকেট মামলা পকেট চুরির মামলা চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোন মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যে কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী 50 বছরের জন্য আলেমায়ে কেরামের বিরুদ্ধে এই সর্বন্ত্রের হয়ে গেছে ঠিক

তাহলে অনেক বড় কথা আছে যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু এত বড় অভিযোগ বা এতটা মানে নিষ্পেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো বাবরি মসজিদের জন্য আপনার দোয়া করবেন আলহামদুলিল্লাহ

اللهم عيد الإسلام والمسلمين اللهم انصر الإسلام والمسلمين واخذل الكفرة والمتجعة واليهود والنصارى والمنافقين والمرتدين اللهم شدد شملهم اللهم مزق جمعهم اللهم دمر ديارهم اللهم خرب بنيانهم اللهم زلزل أف...